আসসালামু আলাইকুম। সকাল হয়েছে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এগুলো হচ্ছে পদ্মার মাছ, সুন্দর।
ওই জায়গায় 3500, ওই জায়গায় 4000।
এটা 3500 টাকার মাছ। আর হচ্ছে এটা হচ্ছে 4000।
ওই জায়গায় 4000।
দেখেন মাছগুলো কি সুন্দর নড়তেছে, তাজা মাছ একদম পদ্মা নদীর। ওই যে মাছ নড়তেছে, কি সুন্দর মাছ, প্রতিটা মাছ নড়তেছে। আমার যেটা নড়তেছে মাছ, ওটা কি মাছ?
এটা হলো
এই যে
ওটা ওই যে বিঘা বাচ্চা পদ্মার।
বাবা নাস্তা আনছে, আমরা নাস্তা খাই নি, তারপর আল্লাহ মাছ গুছাই রাখো। আব্দুর রহমানের জন্য একটু সাবু পাকাই। আমু দুধ ছাকতাছে।
সাকসি এটা ভিতরে মনে হয় চা পাতা লাগে পড়ছে। আবার এক বোতল দুধ রেখে দিতে হবে।
কি সুন্দর রোদ।
3 কেজি ফাতে
3 কেজি দুধ,
দুধ একবারে সস্তা, 70 টাকা।
দুধ 70 টাকা করে কেজি। দেখেন কি সুন্দর রোদ উঠছে। গ্রামে রোদ পাওয়া যায়, ঢাকায় পাওয়া যায় না। বাদাম ভাজি, এই বাদাম ভাজার পরে ঠান্ডা হইলে তারপরে হচ্ছে হলো ব্লেন্ডার করা হবে। এই বাদাম ভাজবো, এখানে চা হইতাছে। আমার আম্মু কেচি দিয়ে মাছ কাটে। তারপরে এই যে এই বাদাম ভাজবো, কাজু বাদাম। চা হইতে থাক, বাদাম হইতে থাক। দুই রকমের বাদাম ভাজা শেষ আমার। চক আলহামদুলিল্লাহ। চা বানানো শেষ। এখন দুটা কাপ নিছি, দুজনে মিলে খাবো মচমচ করে। আম্মু মাছ কাটা রাখো, তুমি খাই আনো। একটু বাদাম বিক্রি করছি।
কাটার পর হলো রে।
হ্যাঁ, এই যে মাছ, এখন আমার মা মাছ কুটতাছে।
একটা অটো কিনে অটো তো চুরি হয়ে যায় না মানে।
বাদামগুলো ব্লেন্ডার করতেছি। ব্লেন্ডার, নতুন ব্লেন্ডার আনা হয়েছে, এটা মিয়াকো ব্র্যান্ডের, অনেক ভালো, 1200 ওয়াটের। মিয়াকো না কি আমি।
এই যে ঢালা হচ্ছে এখন, কি সুন্দর। আপনারা বাজার থেকে না কিনে গুঁড়াটা নিজে গুঁড়া করবেন, বাচ্চার জন্য স্বাস্থ্যসম্মত হবে না বাবা? নিজে করবেন সবচেয়ে বেশি ভালো হয়। অনলাইনে তো ফাঁকি কিনা যায় আমি দেখছি, কিন্তু তাও ঘরেরটা হচ্ছে নিজের মন মতো করে করা যায়, অনেক কিছু অ্যাড করা যায় সাথে। ও ধরে না, ধরে না, আমি ঘরে ঝড় হইতাছে, কি সুন্দর। আমড়ি পড়বো এখন, চালের উপরে পড়ছে না আমু, ডাব পড়বো, ডাব পড়ে না, কি সুন্দর।
ওই দাম হ্যাঁ
ঘুমাইছিলাম, শব্দ পাইয়া উঠে গেছি গে।
রাস্তায় আম পড়ছে
পড়ছে নিয়ে এলে না? ওই যে কত সুন্দর ঝড় হইতাছে, আম পড়ছে, যাই দেখি তো। ওই যে বাইরে আম পড়ছে রাস্তায়, এই যে আম গাছ, এই যে মাশাল্লাহ আম, এই আম পড়ে। কাকি ছাদ উড়ু। দেখো দেখো মুরগির ঘর, মুরগির ঘর ওইখানে দিব। কাকি আগেরটা নষ্ট হয়ে গেছে, নতুন আরেকটা আনছে না, ওটা দিব। কয়টা মুরগি পালাইব?
পরে যদি ঠিকঠাক করা পারি না।
আর কাকি কয়টা মুরগি আনবেন?
কটা মুরগি? আমার একটা মুরগি, কটা মুরগি?
আপা একটা মুরগি আজকে না, আজকে ডিম পাড়া হয়েছে।
থাক, পরে আবার পাবো। আনো মাছ আছে।
ওই যে আমার লাবিবে গেছে না, আমাকে কলাটা খাওয়াবো বাবা।
মাছ লাগবো না? কোনটা করো?
এই যে আবু, এটা কি কলা বসানো হয়েছে। লাবিব কি করো?
কি কি
এটা কবরস্থান, লাবিবে কবর উপরে দাঁড়া রয়েছে। ওই যে ঘর বসাইছে,
না না, তাও হইব না, তাও হইব না, তাও হইব না।
সুন্দর মুরগির ঘর আমার কাকির, পালবো না।
তুই খাওয়া যাবো। তোর দেখুন কাম হইব, তোর কাম হইলে নি, তোর তো বালি হইলে।
মুরগি রাখছে কয়টা মুরগি এখন? মোট তিনটা, তিনটা মুরগি রাখা হয়েছে,
আর হবে ইনশাল্লাহ।
আরো হবে, মাত্র শুরু।
শুরুতে তিনটা, দুই নম্বর হইব, দুই নম্বর হইব ছয়টা।
আজকে না ডিম পারছে
হ্যাঁ, আজকে আনছে, আজকে ডিম পাশে হবাইলো পাইলে তিনটে তার লাখ লাখ হতে থাকবো, আস্তে আস্তে লাখ লাখ।
মাশাল্লাহ। হ্যাঁ মাম মাম পালে ও যে মুরগি সানা
সানা
সানা বাবা সানা।
পুরো শুরু করছে করতে কেন তো রইছি।
ওই যে জানা পরে কেমন পুডিং বানাইতেছি, তাই চিনি দেওয়া হলো। চিনির মধ্যে হ্যাঁ চিনি দিয়ে আমি ক্যারামেল তৈরি করব। আমাদের যে মোটর চালু করছি তো মোটরের শব্দ হইতেছে, কারণ কারেন্ট থাকে না সারাক্ষণ, এর জন্য আমি পানি উঠে রাখতেছে। আমি এখানটা পুডিং তৈরি করতেছি। এটা আমার প্রথম না, এটা আমার দ্বিতীয়বার পুডিং বানানোর অভিজ্ঞতা। তাই প্রথমটা আমি কয়েকদিন আগে বানাইছি কিন্তু শেয়ার করি নাই, এই দ্বিতীয়টা আমি শেয়ার করতেছি, কারণ প্রথমটা দেখলাম মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই তো ক্যারামেল তৈরি শেষ।
তিনটা ডিম দিয়েছি, এরকম হবে।
ডিম আর চিনি ফেটতে হয়েছে। পুডিংয়ের মিশ্রণ তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলায় ভাপে বসায় দিব। এর জন্য আমি গরম পানি চুলায় দিয়ে দিছি। এখন একটা স্ট্যান্ড দিব। এটা তো খাঁটি গরুর দুধ সকালবেলা নিয়ে আসছে, 70 টাকা কেজি। দেখছেন কি সুন্দর সর পড়ছে, কত মোটা, 3 কেজি দুধ আনছে। তো হচ্ছে এটা থাক এখানে। আর এই যেগুলো ক্ষেতের থেকে উঠায় নিয়ে আসছে, একদম কচি, কি সুন্দর টাটকা ফ্রেশ, কোনো ভেজাল নাই, কিচ্ছু নাই। এই যে এরকম একটা স্ট্যান্ড বসাই দিছি, স্ট্যান্ডটা পরিষ্কার হয়ে যাবো দেখেন গরম পানিতে। আমি এখন হচ্ছে পুডিংটাও বসাই দিই। এই যে আমি ভাপে বসাই দিছি, মিডিয়াম টু আছে, একদম মিডিয়াম আছে, মিডিয়াম থেকে একটু বেশি হইতে থাক। দেখছেন আমাদের গ্রামের বাসার ঘরের অবস্থা কি করে বলছিলাম আজকে ঘর গোছাবো, শরীরই চলে না। কি সুন্দর মাশাআল্লাহ। দেখছেন ঢাকায় তো কলা দেখাই যায় না। এই যে কলা, এগুলো আনছে কালকে, আর এগুলো আজকে সকালে, এখনই পেকে টইটম্বুর হয়ে গেছে। আর হচ্ছে আমাদের এখানে কার্তিকপুরে একদম খাঁটি ঘি পাওয়া যায়। এই যে একেবারে খাঁটি ঘি, এই এতটুকু ঘি নিচে হচ্ছে হলো আপনার 500 টাকা, 2600 টাকা বলে কেজি। আম্মু আনছে এই ঘি, তারা একবারে ভেজাল ছাড়া ঘি বিক্রি করে। আর এই যেটা হচ্ছে হলো এই যে এই দোকান থেকেই ঘি বিক্রি করে, এই দোকান থেকেই আনছে। আমি এই দোকান থেকে আনছো না, রসমালাই আনছে, রসমালাই প্যাকেট করা একবারে। এখানে রসমালাইটা অনেক মজা। এই যে ঘি কি সুন্দর খাঁটি, একদম অথেন্টিক, কোনো ভেজাল নাই। এত সুন্দর বাসনা মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রাম। তারপরে হচ্ছিল এই যে এটা হচ্ছে রসমালাই, খুললাম, দেখছি কি সুন্দর, অনেক ভালো লাগে মাশাআল্লাহ, মজা আছে এখানকার। আর কলাগুলো দেখছেন কি সুন্দর ফ্রেশ, কোনো ভেজাল নাই, একদম গাছ পাকা।
আমি পুডিংটা বের করে একটু ওভেনে দিছি। গ্যাসে দেখা যায় কেনা গ্যাস, গ্রামে থাকি গ্যাস শেষ হয়ে গেলে সমস্যা দেখা দিব, তাই আমি চিন্তা করলাম থাক ওভেন যে কারেন্ট যেহেতু আছে ওভেনে দিয়ে দিই, তাই ওভেনে দিয়ে দিলাম।
মারে না
আর বেশিক্ষণ নাই টাইম বাকি, হয়ে যাবো ইনশাল্লাহ।
ভিডিও করতে দাও।
ওভেনে দিলে তাড়াতাড়ি হয় না লাগাই না লাবিব? আমার ছেলে কান্না করতেছে পা ধরে, দুই পা।
Mix breed cat.
দেখো বিড়ালটার নাম কি লাবিব?
নিত নিত
নিত অনেক দুষ্ট, আজকে কি করছে?
আজকে মুরগি সরকার আছে 25 টাকা পিস।
কি সুন্দর মুরগিটা।
একদম সুন্দর। আমার এর নাম কমলাপুরি, কমলাপুরি।
হ্যাঁ কমলাপুরি না লাবিব? এই দুষ্ট বিড়ালে। হ্যাঁ
গাইস আপনারা বলেন নাকি চোর মারবো না খাও মারবো না চটকানো মারবো।
আচ্ছা আচ্ছা, কি চুপ থাকো দেখি তো একটা ছবি তুলি নিতের।
আরে তো দিক তাকাও, দিক তাকাও।
নিত এদিকে তাকাও। নিত দুষ্ট, আবার ম্যাও করে, আবার ওই করে কেমন আমার টাকলা বস।
ও টাকলা বাস, টাকলা বাস। এটা হলো মুন্নি কুলু কুলু আজকি।
অনেক ভদ্র একটা।
এরা
তুমি আমার বাড়িটা অনেক ভদ্র, দোয়া করবেন আমার বাড়িটার জন্য।
নজর দিলে তোমার খবর আছে।
নজর দিলে খবর আছে সবার।
ওই রাত দিছছি না না মারবো। গেল। নামো মিয়া, নামো নামো।
গেঞ্জি কই উঠতে রইছে
হরা বিলে তো কুবাই।
বিলে দুঃখ পায় না মা, কই বিলের উপরে বসে দিত আল্লাহ রে, ঠিকই তো দুষ্ট ছেলে।
বিলার উপরে হইছে, বিলার উপরে হইছে, বিলার উপরে হইছে। সর সর নেই না নিয়ে নিজে বসতে পারবেন না।
দেখো বিলাইয়ের লেজটা কি সুন্দর, কি নরম, কি সফট। বিলাইয়ের আবার গলা একটা ঘুন্টি আছে। এই জায়গাটা চিন্তা আছে না, আমার কই লিয়ে আইছে লাভি বামেরে।
চিনে খাড়ি নিচে যাই তোমাকে।
ও আমাকে খাড়ি মুছো যায়। হ্যাঁ ওই যে নিত নিত ওই যে বালিশে শুইছে, দেখো কি সুন্দর করে শুয়ে রয়েছে। হ্যাঁ
বড় ঠান্ডা লাগতেছে, কম বেলা থাকে বাড়িতে।
কম মাও করে, কত যত্ন করে লাভি পরে।
ওই শালা, ওই ওই ওই।
এই।